कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন vlog video নিয়ে। আর আমার ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক বেশি welcome. আর আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবারই ভালো লাগবে। তো তোমরা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর যেহেতু রথযাত্রা, তো আজকের দিনে কিন্তু পুজো হয়, সবার বাড়িতে কম বেশি তো পুজো হবে। আর আমার বাড়িতেও রথযাত্রা উপলক্ষে কিন্তু পুজো হচ্ছে। যেহেতু তোমরা দেখতে পাচ্ছ আমার বাড়িতে তো গোপুসোনা আছে, যারা আমার ডেলি vlog video দেখো তারা তো তোমরা মানে তারা তো সবাই জানো যে আমাদের ঘরে গোপুসোনা আছে। তো সেই কারণে কিন্তু আমার আজকে কিন্তু গোপুসোনাকে পুজো করা হচ্ছে। সব দিনই পুজো করা হয়, আজকে একটু মানে বেশি আয়োজন একটু বেশি করে মানে টুকটাক করা হয়েছে। তো গোপুসোনার পুজো করছে। আর যেহেতু আমার শরীরটা একটু অসুস্থ আছে, তো সেই কারণে তো আমি পুজো করতে পারিনি। আর সেই কারণে তোমাদের দাদাভাই ও বাড়িতে এসছে, তো সেই কারণে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আজকে পুজোটা করছে। আর আয়োজন করা হয়েছিল গোপুর জন্য, ওই সুজির মানে সুজি হয়েছিল সুজি, আর তোমার হয়েছে পায়েস করে দিয়েছিলাম, আর ফল মিষ্টি, ওই তো তোমরা সব দেখতে পাচ্ছ গোপুর যেগুলো পছন্দ। তো যাই হোক না কেন, এখানে তোমাদের দাদাভাই পুজো করে কিন্তু প্রণাম আরও করে নিয়েছে। তারপরে কিন্তু সবাইকে প্রসাদ আরও দেওয়ার পরে এই যে হাঁড়ির ওপরে কলকা করব বলে বসে পড়েছি। আর যেহেতু আমার রান্না বান্না যেহেতু নিরামিষ হবে, তো সমস্ত ওই দুপুরে রান্না বান্না আমার করা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ভাবলাম রান্না তো তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু আমি বসে পড়েছি একটা হাঁড়ির ওপরে কলকা করবো বলে। আমার এমনিতে কলকা করতে ভীষণ ভালো লাগে, যদিও আমি প্রপার ঠিকঠাক করতে পারি না, তো ভুল তো হয়েই যায়, তবুও আমার আগ্রহ থাকে যে এই জিনিসটা করবো, আমার খুব ইচ্ছা থাকে। আর সেই কারণে কিন্তু আমি এই হাঁড়ির ওপরে কলকা করছি। আর এই হাঁড়িটা কী করব কিছু ভেবে এখনও মানে কী রাখবো কী করবো না করবো এখনও কিন্তু আমি কিছু ভাবিনি। তো যাই হোক না কেন, এই হাঁড়িটা ছিল বাড়িতে, তো এর উপরে আমি কলকাটা করছিলাম। আর হাত প্রচণ্ড পরিমাণে কাঁপছিল, মানে যেহেতু আমি হাঁড়ির ওপরে তো হাঁড়ি না সেরকম কোনো একটা কলকা আমি কখনো করিনি, মানে প্র্যাকটিস নেই, তো তবুও টুকটাক আমি করি। তো যাই হোক না কেন, আমি এইদিকে কিন্তু করছিলাম আর ভাবছিলাম যে আমি কী ডিজাইনটা করব, তো কোনো কিছু খুঁজেই পাচ্ছিলাম না। তো এই সিম্পলের ওপরে কিন্তু আমি করেছি। তো তোমাদের কেমন লেগেছে হাঁড়ির ডিজাইনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
জানি না ঠিকঠাক হয়েছে কি না, তো মোটামুটি আমি সিম্পলের ওপরে এই যে করেছি। আর এই হাঁড়িতে কি রাখবো না রাখবো এখনও ডিসাইড করতে পারছি না, দেখা যাক কী হয়। মানে তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু কিন্তু ঘুমিয়ে গেছিলাম, যেহেতু সকাল থেকে আজকে অনেক বেশি খাটাখাটনি হয়েছে। মানে খাটাখাটনি মানে এই যে গোপুর জন্য মানে ভোগ বানানো আরও অনেক কিছু, তো যাই হোক না কেন তো ওইগুলো মানে হয়েছে, তো একটু রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম। তারপরে কিন্তু উঠে যখন দেখি মামনি কিন্তু ওই সন্ধ্যের টাইমে, সন্ধ্যে নয় ওই সাড়ে চারটা নাগাদ ওই মামনি কিন্তু চাল ভিজিয়ে রেখেছিল, তো ওইগুলোকে কিন্তু শিল নোড়াতে দেখো পিষে নিচ্ছে, আর এটাকে পিঠে করবে। আর এইদিকে কিন্তু টিভি চলছে, সিরিয়াল দেখছে মামনি এইদিকে, আর কিন্তু এইদিকে চাল বেটে যাচ্ছে। তো মিক্সার আছে কিন্তু মামনি সবসময় শিলনোড়াতে মানে বাটতে মানে চাল গুঁড়ো করতে বেশি পছন্দ করে। তো যাই হোক না কেন, তো চাল গুঁড়ো করে নেওয়ার পরে কিন্তু মামনি এই যে মানে ওই যে কী পিঠে বলে, ওই পুর পিঠে বলে না, দুধ পুলি পিঠে, ওইটাই হবে। তো তার জন্য পুরটা তৈরি করে নিচ্ছে। এতে নারকোল আর নারকোল কুড়ো দিয়েছে, তারপরে ওই চিনি এই সমস্ত দিয়েছে, আর এলাচ দুটো দিয়েছে, আদা দিয়েছে, ব্যাস এইটা ওই পিঠের পুর করে নিচ্ছে। আর এটা কিন্তু যেহেতু আজকে রাতে ভাত করবে না, কেউ খাবে না বলছে, তো সেই কারণে মামনি বললো পিঠে করে দিলে ভালো হয়। আর সবাই আমাদের বাড়িতে কিন্তু পিঠে খেতে খুব ভালোবাসে। আর এইদিকে কিন্তু আমি বসে বসে দেখছিলাম, আমি করতে জানি কিন্তু ওই যে পিঠের যে এই যে জিনিসগুলো যে বানাচ্ছে ওইটা ঠিকঠাক করে মানে করতে পারি না, যাই হোক না কেন, কিন্তু পিঠেটা বানাতে পারি। তো মামনি বলছে তুমি বসে বসে দেখো আমি কেমন করছি, তো চেষ্টা করলে পারবো অবশ্য। তো মামনি বললো আমি করছি, তুমি দেখো বরং। ঠিক আছে। তো মামনি কিন্তু সুন্দর করে দেখো করে নিচ্ছে, মানে ওইগুলো তুলে নিচ্ছে। তারপরে এইদিকে যে চাল গুঁড়িটা আছে ওইটাই মামনি বলছে যে ওইটা কেমন করে কড়াইতে দিব, কখন দিব না দিব ভালো করে তুমি দেখবে। আর আমি এইদিকে কিন্তু বসে বসে হাসছিলাম যে আমি করতে পারবো, আর যদি না করতে পারি আমার কাছে তো ভিডিও করা থাকছে, ওইগুলো দেখে নিব। তো মামনি ওইটা কিন্তু হাসছে। আর যাই হোক না কেন, আমি কিন্তু ওই উনানের পাশে কিন্তু বসছি, আর মামনি ওই একদিকে কিন্তু রান্নাগুলো করছে, মানে পিঠের জন্য যেইগুলো করতে হয় ওইগুলো কিন্তু করছে মামনি। আর আমাকে অনেক বেশি গরম লাগছিল, আর সত্যি বলতে কি না একটু গরম ছিল, যেহেতু উনানে রান্না করলে একটু গরমই লাগে, যাই হোক না কেন। আর ওই দিকে দেখো মামনি কিন্তু এতে কড়াইতে কিন্তু জল দিয়ে দিয়েছে। মামনি বলছে এই কড়াইতে জল দেওয়ার পরে এটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। আর ওই জন্য কিন্তু এই যে এই চালের গুঁড়োটা করে রেখেছিল ওইগুলো কিন্তু মামনি দেখো কড়াইতে কম কম করে দিচ্ছে, আগে কম কম করে মিশিয়ে নিচ্ছে, তারপরে আর একটু জল লাগলে ভালো করে জলটা দিয়ে কিন্তু পুরো চালের গুঁড়িটা ছিল ওইটা পুরো ঢেলে দিল। আর ঢেলে দেওয়ার পরে কিন্তু অনবরত কিন্তু নাড়তে হবে, যদি বসে যায় তাহলে পুড়ে যাবে। আর মামনি বলল যে জল একটু লাগবে, তো সেই কারণে দেখো পরিমাণ মতো কিন্তু জল দিতে হবে, ওইটা দেখে দেখে দিতে হবে। তো মামনি বলছে এইটাই কিন্তু কড়াইতে দেওয়ার পরে কিন্তু চিটচিটে চালের ভাব থাকে না, ওইটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু বসে গেলেই তো মুশকিল আছে। আমি বললাম। আর এইদিকে কিন্তু মামনি বলছে যে ওই যে তোমার পুর, পিঠের পুরটা যে রেডি করে রেখেছে ওইটা একটু ভালো করে চামচ দিয়ে কিন্তু মানে ভালো করে নেড়ে নিতে বলছে, কারণ ওইগুলো না চিটচিটে হয়ে যায়, তো আঠালো হয়ে গেলে বেশি কিন্তু ওই পুরটা দিতে মানে প্রবলেম হবে। তো সেই কারণে মামনি বলছে তুমি একটু চামচ দিয়ে একটু নেড়ে দাও, তো সেটাই আমি করছিলাম। আর ওইদিকে কিন্তু মামনি বলছে আমার কিন্তু ওই পিঠে করার জন্য ওই চালটা কিন্তু সুন্দর করে কিন্তু আমার মানে কি বলবো হয়ে গেছে, তো এবার এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। তো ওইদিকে কিন্তু মামনি ওইটা নামাচ্ছিল, আর এইদিকে কিন্তু আমি এইটাকে পুরগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছিলাম চামচ দিয়ে। মামনি কিন্তু তারপরে কড়াইটা নামিয়ে কিন্তু এই দেখো ওই এইগুলো তো গরম আছে, মামনি বলছে এগুলোকে কম কম করে নিয়ে ভালো করে মানে মোলায়েম দিতে হবে, হাতে মাখতে হবে আরও ভালো করে, দিলেই পিঠেটা ভালো হবে। তো সেই কারণে কিন্তু মামনি কিন্তু সুন্দর করে কিন্তু এটাকে ভালো করে ঠেস দিয়ে দিবে, মানে মেখে দিবে আরও ভালো করে, যাতে পিঠেটা হলে ভালো নরম হয়। তো সেই কারণে সেটা কিন্তু মামনি করে দিচ্ছিলো। আর এইদিকে কিন্তু মামনি কিন্তু কড়াইতে পিঠে যে করেছিলি, এই দেখো আমি পিঠে করেছি, এগুলো আমি বানিয়েছি, মামনিও বানিয়েছে, কিন্তু এই ছোটো ছোটো পিঠেগুলো আমি বানিয়েছি। আর মামনির পিঠেগুলো কিন্তু প্রথম কিন্তু কড়াইতে জল দিয়ে, জল যখন ফুটবে তখন কিন্তু পিঠেগুলো দিয়ে দিতে হবে। আর মামনি কিন্তু ওই পিঠেগুলো দিয়ে দিয়েছিলো। আর এইদিকে দেখো আমি প্রথম আমার পিঠেগুলো বানিয়েছি, ওই পিঠেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে না কিন্তু প্রথমে হালকা গরম জলে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরেই তবে শেষের দিকে, একটু শেষে নয় তবুও মানে ফুটে গেলে পিঠেটা প্রায় হয়ে আসলে মানে ওই ষাট পার্সেন্ট মতো হয়ে আসলে তবেই গিয়ে আবার দুধ দিয়ে দেয়। তো যাই হোক না কেন, এইদিকে যে গোল গোল মতো ওই ঘটি পিঠে বলে ওইগুলোও বানিয়েছিলাম। এইদিকে মামনি কিন্তু এই যে দুধ দিয়ে দিল। তারপরে কিন্তু ওই যে যেটাকে আমাদের ভাষায় বলে ছৌ, মানে যেটাকে পুর বলে, তো ওইটাই কিন্তু একটু বেশি হয়ে গেছিলো। তো ওইটা কিন্তু মামনিকে বললাম যে ওইটা দুধে দিয়ে দাও, কিন্তু দুধটা খেতে ভালো লাগবে, ওই পিঠের যে দুধগুলো যে হয় ওই যে। তো মামনি বলছে ঠিক আছে ওইটা দিয়ে দিই, তো খেতেই ভালো লাগবে।
ওই জন্য মামুনি কিন্তু দেখো সুন্দর করে কিন্তু মামুনি দিয়ে দিল। আর এটাকে কিন্তু ফোটাতে হবে, বেশিক্ষণ ফোটালে হবে না, আর একটু নাড়তেও হবে মাঝে মাঝে, যাতে নিচের ভাগটা না বসে যায়। তো সেইগুলো কিন্তু মামুনি করছে, আর আমি বসে বসে দেখছি জিনিসগুলো। আর এর আগেও আমি দেখেছি, করেছি, মানে আমাকে অ্যাকচুয়ালি করতে দেয় না যদি মানে খারাপ হয়ে যায়, কিন্তু আমি পারবো। তো মামুনি বলে আমি করে নিচ্ছি, তুমি দেখো। যাই হোক না কেন, এইদিকে কিন্তু মামুনির পিঠেটা হয়ে গেছে। এইবার কিন্তু মামুনি এটাকে নামিয়ে নিচ্ছে। তারপরে কিন্তু কিছুক্ষণের পরে কিন্তু সবাই দেখো খেতে বসে গেছিলাম, আর আমি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম। তো সত্যি কথা বলতে না, পিঠেটা আমি সবাইকে বেড়ে দিচ্ছিলাম, বাবা বলছে পিঠেটা দেখেই তো ভালো হয়েছে। তো আমি বললাম পিঠেটা অবশ্য আমি বানাইনি, মামুনি বানিয়েছে, যাই হোক না কেন কিন্তু আমি পিঠেটার ডিজাইনটা আমি করেছি। তো বাবা হাসছে, বলছে হ্যাঁ হ্যাঁ তুমি এরপরে পারবে, তুমি করবে। তো যাই হোক না কেন আমি সবাইকে বেড়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে পিঠেটা কিন্তু খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। আর ভালো হবে না কেন, মামুনি করেছে বলে কথা, মানে আমার শাশুড়ি মা করেছে বলে কথা, তাই সত্যি ভালো হয়েছিল পিঠেটা। আর ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে। টাটা।
দিশাহারা কেমন বোকা মনটা রে।